হাই, বলেন কেমন আছেন? আমার খুব ভাল লাগে, মানে পুজো আসলে কী আনন্দ। হ্যাঁ, ছোটোবেলায় তো সত্যি বাড়িতে পুজো হতো, কী ভালো লাগতো। বাড়িতে ঠাকুর বানাতো, মানে আমরা বাড়িতে ঠাকুর বানানো পর্যন্ত দেখেছি। ঠাকুর বানাতো, বাড়িতে আসতো, পালেরা দুদিন বানিয়ে রেখে যেত, আবার ঠাকুরটা শুকাতো, তারপরে আবার দুদিন পরে আসতো। কী ভালো লাগতো ঠাক বাড়িতে। মা বলতো কলা পাতা কাইটা আন, কাকুগো খাইতে দিতে হইব, দুপুরবেলা ভাত খেত আমাদের বাড়িতে। মানে সে সময় সময় একটা কী আনন্দ ছিল, বাড়িতে পুজো, লোকজন আসবে, আত্মীয় স্বজন আসবে, পুজোর সময় হৈ হৈ করে কাটাতো, আর দিনগুলো কীভাবে চলে যেত। সত্যি তখনকার জীবনটাই মনে হয় খুব ভালো ছিল, জানেন তো। এত ভালো লাগতো বাড়ির পুজো একটা। তারপর দুর্গা পুজো মিটে গেলে আবার কালী পুজো, আর কালী পুজোতে পাঁঠা বলি হতো, সে বিশাল ব্যাপার। হ্যাঁ, বিশাল ব্যাপার পাঁঠা বলি। কাকারা সব আসতো, কে বলি দেবে, কাকারা, এক কাকা ছিল, সেই কাকা কাঁচরাপাড়া থেকে আসতো, সে বলি দিত। মানে একটা বিশাল ব্যাপার, চারটে ঠ্যাং ধরে সে বলি, সে বলির মাংস আবার কি অল্প একটু মাংস রান্না হবে পেঁয়াজ রসুন ছাড়া, সেই মাংস সে ছাল ছাল তুলে আবার তাকে ছাদে বড় গামলা দিয়ে। আর আমাদের বাড়ি খুব বনিদি বাড়ি ছিল জানেন তো, তখন তো এত ডেকোরেটেড ছিল না। আমাদের বাড়ি থেকে বাবা ফ্যাক্টরিতে চাকরি করেছে, বড় বড় হাঁড়ি, গামলা, কড়াই, কত কিছু সব বোধহয় আমাদের ব্যারাকপুর থেকে নৈহাটি পর্যন্ত আমাদের মাল নিয়ে যেত। একবার একটা বড় পরাতকে পর্যন্ত পাল্টিয়ে দিয়েছিল। সত্যি তখন কি আনন্দের দিন কেটেছে গো। ওইসব একটা পুজোয় জামা দিত, তাই যেন বিশাল। তা আবার কি আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসতো, বাবার আমার পিসতুতো দিদির মেয়েরা আসলে পরে বাবা সে দিয়ে দিত, দিদি বাবাকে কাপড় দিয়েছে, সে কাপড় বাবা ভাগ্নি জামাইকে দিয়ে দিল। মানে এই রকম আমাদের বাবা বলতো আজকে পরবা না, দশমী দিন পরবা, রাস্তায় বেরোবা, অষ্টমী দিন পরবা, লোকজন দেখবো। অষ্টমী দিন চলে গেল, দশমী দিন পরবা, তার মানে কি তা তো সে দেওয়া হয়ে গেছে। গতি আমাদের এই পরের দিন আমার ছোটো পিসিমণি খুব বাবাকে বকতো, তুই এরম পূজা করবি না, পূজা করা বন্ধ করে দে, পোলা মায়ের জামা কাপড় দিতে পারিস না, এরম পূজা কইরা কী হয়। আর বাবা বলতো কত কার বাড়িতে মায় আসে, এই তো গোয়ালারা কত বড় বড় লোক, আমরা গোয়ালা পাড়ায় বাড়ি, কত পয়সা আলা, একটা বাড়িতে মায় আসে, মায় আসে, এই তো আনন্দ, জামা পইরা কী হবো, এই যে বাড়িতে মায় আসে কত আনন্দ, এইরকম করে বোঝাতো। হ্যাঁ, বাবা সেই পিসিকে বলতো। যাই হোক, এরকম চললো। তারপর তো বড় হলাম, বিয়ে শাদি হলো, বিয়ে শাদি দেখে শুনে বিয়ে, আমাদের সময় তো প্রেম প্রীতি ওইসব তো চলবে না, দেখে শুনে বিয়ে দেবে। তার বিয়ে দেখে শুনেই বিয়ে দিল, সরকারি চাকরি চাই, এই চাই, ওই চাই, ছোটো ফ্যামিলি চাই, আমাদের আমাদের ঠিকুজি কুষ্টি চাই, হ্যাঁ দেশের হওয়া চাই, ঢাকার জেলা ছাড়া দেবে না। আমাদের বাড়িতে না অনেক অনেক। তারপরে কি দূরে বাবা দেবে না, ছোটো মেয়ে দূরে দেবে না, দুই বন্ধু ভাই আমরা, দিদির বিয়ে হয়েছে, দিদিকে বড় ফ্যামিলিতে বিয়ে দিয়ে দিদির সে ফ্যামিলি ভেঙে গেল দেখে বাবার মনে খুব কষ্ট। বাবা বলে না, ছোটো ফ্যামিলি থেকে মেয়ে বিয়ে দেবো, তাহলে ছোটো ফ্যামিলিতে তাহলে মেয়ে সুখে থাকবে। যাই হোক, আমার বর তো তুলনাবিহীন লোক ছিল, তখন রেলে কাজ করতো, তখন তো সবে মানে সেও চাকরিতে ঢুকেছে, তার দু চার বছর পরে বিয়ে করলো, তার ছাব্বিশ বছর বয়স, আমার বাইশ বছর বয়স। কিন্তু আমি তো ছেলে মানুষ, আর আমাকে তো বাড়ি থেকে সবাই বলতো আমি ছেলে মানুষ, আমি কিছু বুঝি না, তুই চুপ করে থাকবি, তুই কোনো কথা বলবি না, আমার বাড়ির কাজকর্ম বাড়ি করো, যা করবে দিদি দাদা বাবা, আমাদের কোনো আমাকে কোনো কথা বলতে ওরা, আমি ছেলে মানুষ তো আমাকে কি কথা বলতে দেবে, আমার কি কথায় কি কথা হবে, কোনো ব্যাপার না। বিয়ে যে হচ্ছে তাও জানি না, বসতে বললে বসছি, এখানে সিঁদুর দাও সিঁদুর দিচ্ছি, ওখানে ছো ছুটছি, এই বিয়ে হলো। পরের বাড়ি যখন যাচ্ছি তখন তো কান্নাকাটি, শ্বশুর বাড়ি যাচ্ছে কান্নাকাটি হুলস্থুল। বললো না কোনো প্রবলেমই নেই, মেয়া মায়া মায়া বড় হইলে শ্বশুর বাড়ি যাইতে হয়, মা বলতো মায়া বড় হইলে শ্বশুর বাড়ি যাইতে হয়, কান্নার কিচ্ছু না, ওইখানেও ভালো থাকবা, তুমি যাও দেখবা কত ভালো থাকবা। তা যাই হোক, শ্বশুর বাড়িও খারাপ ছিল না, তারা ওরাও দুই ভাই এক বোন ছিল, ভাসুর বিয়ে করেনি। তা আবার কি দাদা শ্বশুর ছিল, দাদা শ্বশুর ঢাকা কলেজের প্রিন্সিপাল ছিল, সে ওখান থেকে রিটায়ার হয়ে ঢাকার থেকে রিটায়ার হয়ে চলে আসলো মেয়ের কাছে, ছেলে বউয়ের কাছে থাকবে না, সে মেয়ের কাছে থাকবে। দু আমার শাশুড়িরাও দুই ভাই দুই বোন ছিল, মেয়ের কাছে রইলো। যাই হোক, সে খুব অসুস্থ হয়ে গেল দেখে আমাকে তাড়াতাড়ি করে নাতির বিয়ে দিল, নাতি বউ দেখাতে হবে, নাতনির বিয়ে হয়ে গেছে। তা সেই ছোটো ছেলেও সেও চাকরি, যাই হোক ভালোই চাকরি করতো, দিল বিয়ে। দাদা দাদা শ্বশুর ছিল, যাই হোক সেও বিছনায় বেডেই ছিল। কিছুদিন যাওয়ার পর দাদা শ্বশুরও মারা গেল। তারপর যে এই সুখে দুঃখে যত যাই ছিল ভালোই ছিল, আনন্দেই ছিলাম, খারাপ কিছু না। তারপরে তো ছেলে হলো, ছেলেকে নিয়েই চললো যুদ্ধ। জানেন তো আমি আশি সালে শ্যামনগরে এসেছি। আশি সালে ভাড়া, ছেলে প্রচণ্ড অসুখ করতো, তখন শাশুড়ি বললো তুমি এক কাজ করো, শ্যামনগরে ডাক্তার, শ্যামনগরে বাড়ি ভাড়া দেখো, ওখানে চলে যাও। তারপর ছেলে তো রাগ হয়ে গেল, যাই হোক বলো ঠিক আছে আমি শ্যামনগরেই চলে যাচ্ছি। এই বলে শ্যামনগরে আমার বাপের বাড়িকে বললাম বাড়ি দেখো, ঘর দেখে দাও, ঘর দেখে দিল। শ্যামনগরে ভাড়া ডাক্তারের কাছেই এসে ভাড়া নিলাম, দিব্যি সুন্দর, যাই হোক চলছে। ছেলেও দুদিন অন্তর কী কাশি কী শরীর খারাপ। তারপর দু বছর আট মাসে সে ইংলিশ মিডিয়ামে কথা বললো, দিনকাল খুব খারাপ, ইংলিশ মিডিয়ামে পড়লে চাকরি পাবে, না হলে চাকরি পাবে না, তাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করলাম। আর যাই হোক সুখে দুঃখে চলছে গতানুগতিক। তারপর তো ছেলের পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, বাবা থাকতো না, আমাকেই তো ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি ছুটাছুটি। তারপরে দেখছি যে প্রচুর মানে অনেক খরচা বেড়ে যাচ্ছে। তখন আমি বললাম আমি শাড়ি ব্যবসা করি, জামাইবাবু শাড়ির দোকান ছিল, কমলালয় স্টোরে চাকরি করতো জামাইবাবু, জামাইবাবু ব্যবস্থা করে দিল, সেই শাড়ি নিয়ে এসে সেই শাড়ি ব্যবসা আরম্ভ করলাম। যাই হোক শাড়ি ব্যবসা করে দল বল অনেক লোকজন, ভালো ভালো শাড়ি তুলতাম, সবার খুব প্রিয় পাত্র ছিলাম, ভালোই ছিলাম, খারাপ কিছু নেই, প্রত্যেকটা লোকও ভালো ছিল, কর্তা কর্তার মতন ছিল, আমি আমার মতন ছিলাম। ছেলেকে মানুষ করছি, মানুষ করতে করতে তারপরে তো মাধ্যমিক আইসিএসসি দিল, তারপরে আইসিএসসি, তারপর কলেজে ভর্তি হলো। ছেলে ডাক্তারি পড়বে, ডাক্তারি পড়তে গিয়ে পেলো না, ছেলে বললো মা ব্যাঙ্গালোর চলে, ব্যাঙ্গালোরে প্রচুর পয়সা তখনকার দিনে, হ্যাঁ নাইনটি নাইনে ছেলে পাশ করে ব্যাঙ্গালোর চলে যাবে, ব্যাঙ্গালোর চলে গেল।
সেখানে প্রচুর পয়সা দিদি, পয়সার ছাদ্য, পয়সা দিয়ে সে ব্যাঙ্গালোরে গিয়ে মাইক্রোবায়োলজি পড়লো, সেখানেও ভালো রেজাল্ট করলো ছেলে। তারপরে জেনেটিক্স মাইলোবায়োলজি পড়ছে। আমরা যেতাম ব্যাঙ্গালোরে, ছেলেকে ওর বাবা বলতো তুই চাকরি কর, চাকরি কর। ছেলে বলতো বাবা আমি এখানে চাকরি করবো না, বিদেশ যাবো, বিদেশ যাবো, তুমি বোঝো না এই লাইনে বিদেশে অনেক পয়সা অনেক কিছু। তা ওর বাবা বলতো না, তাও সে বাবার তাড়নায় দুদিন এক মাস মতন চাকরি করলো ইনফোসিসে করে। আমার ছেলে টাকা পয়সার অত লোভ ছিল না, ওর ছিল কি সবসময় চেষ্টা ছিল একটা বড় জায়গায় যাব, বড় কিছু হব, ব্যাস। তারপর জেনেটিক্স নিল, জেনেটিক্সে তো ব্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে থার্ড হলো, বিশাল। আমেরিকা ওকে ডেকে নিল, হ্যাঁ, যে টেক্সাসে চলে গেল আমেরিকার। সেই দু হাজার পাঁচে ও চলে গেল আমেরিকা। হ্যাঁ, কী অবস্থা তখন তো, মানে সেই যে, আর আমরা বলতাম ঠিক আছে তুমি যাচ্ছ যাও, তখন তো আর বুঝিনি এরকম কর্তা রয়েছে। হ্যাঁ, তারপর ছেলে চলে গেল, তারপর আমার মা এসে আমাকে কে পাহারা দেবে, মা চলে আসলো শাড়ি। তারপর আমার একটা মেয়ে ছিল, সেই সেই মেয়েও আমাকে আমার সঙ্গে থাকতে আরম্ভ করলো, তাকে রেখে দিলাম তুই রাত্রে থাক, আমি একা থাকবো, মা থাকে। এই করে বেশ সুখে দুঃখে যতই ভালোই ছিলাম। তারপর তো ছেলে যাই হোক প্রতিষ্ঠিত হলো, এই হলো, সে রিটায়ার হলো দু হাজার এগারোতে। তেইশ বছর সে আর আমি, দেখুন আগেকার দিনের বাবা মারা কী ছিল, এক গাদা ছেলে মেয়ে করতো, তাও আমরা দুটো ভাই দু বোন, তারাও তো স্ত্রীর সঙ্গে অত যোগাযোগ অত না, বাবা তো বাবার মতো ফ্যাক্টরিতে কাজ, বাগান বাড়ি, আমাদের পৌনে তিন বিঘে বাগান বাড়ি, সেই নিয়ে ব্যস্ত। বাবা এসে বাগানে যেত, বাগানে কাজকর্ম করতো, এ করতো, মার সঙ্গে অত গল্প গুজব আমরা জীবনে কোনোদিন করতে দেখিনি। কিন্তু আমাদের কি একটা একটা ছেলে মেয়ে, সারাদিন ছেলে মেয়ে নিয়ে পরিশ্রম। হ্যাঁ, তারপর বরের সঙ্গে একটা আলাদা রকম সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। তারপর ছেলে চলে গেল, সে আর আমি একে বন্ধু, একে স্বামী, একে গার্জিয়ান, মানে যে যেরকমভাবে নিতে পারে। যাই হোক, তার সঙ্গে ভীষণ ভীষণ, যার জন্য সে চলে যাওয়াতে তো আমি মানে পুরো ম্যাড, পাগল, বোধহয় আমি সুইসাইডই করতাম যদি ছেলে আমায় না নিয়ে যেত। তখন ছেলে ভাগ্যে নিয়ে গিয়েছিলো তাই, নাহলে হয়তো সুইসাইডই করতাম। তা যাই হোক, ছেলেও আসলো, বাবাও চলে গেল, হ্যাঁ আমি আছি এই পর্যন্ত। ছেলের ওখানেও গেলাম, গিয়ে এক বছর তেরো মাস ছিলাম। কিন্তু কি বলুন তো, তখন তো পড়াশোনা শেখায়নি বাবা, অত পড়াশোনা না, মায়া লোক কি চাকরি করে খাওয়াইবো, তখনকার দিনে তো এত পড়াশোনার ইমেজ ছিল না, পড়াশোনা করিনি, একটা পাস, তাও সে অনেক কষ্টে দাদা জামাইবাবুর মতে পাশ করিয়েছে, করেছি। কিন্তু তার দিদি স্কুলে নিয়ে যেত, হ্যাঁ, কিন্তু ওখানে ইংলিশে কথা বলতে পারতাম না, ওরা বেরিয়ে যেত, আমি আমার মতন ঘরে ভালো লাগে নাকি। আমার ফুল গাছ একশোটা টব ছিল, ফুল গাছ, আমার শাড়ি ব্যবসা আটত্রিশ বছরই, আমি সেই সব পেলে ওই ঘরবন্দি জীবনে, ঠান্ডা লন্ডনে, ওরে বাবা, এমনি জায়গা ভালো, সব ভালো, কিন্তু আমি আমার পাজেল। তারপর ছেলেকে বলি তুই দিয়ে আস, ছেলে তো আনবেই না, তাও বইয়ের চেষ্টায় চলে এসেছি। ঠিক আছে, ঠিক আছে, এখনও এসছি, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, কত ভালো লাগছে। ঠিক আছে, ভালো থাকুন, ভীষণ ভালো লাগলো, টাটা, বাই বাই।